মানা বাণিজ্য করেছে যে যে কোনো মানুষকে এখন আবার একটা নতুন টার্ম এসছে দেখেন মব শুধু একটা কথা আপনাদেরকে মনে করাই দেই যেই ফ্যাসিস্টরা যেই আমলারা যেই পুলিশেরা নির্বাচনে ভোট ছাড়া নির্বাচন শুধু হয়েই দেয় নাই সুবর্ণচরে আমার বোন ধ্যানের শীষে ভোট দেওয়ার কারণে তিন সন্তানের জন্য তাকে ধর্ষণ করা হয়েছে সেই অবস্থা জেনেও যেই নির্বাচন কমিশনার বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে তাকে জনতা ধরে জুতো পেটা করেছে জনতা এখন আমরা দেখলাম একটা বিরাট সুশীল গোষ্ঠী কলাম লিখলো যে এই মব মেনে নেওয়া যায় না ধরে ধরে এই বিবৃতিতে তাদের নাম দেখেন যেদিন সুবর্ণ আমার বন ধানের শীর্ষে ভোট দেওয়ার অপরাধে ধর্ষিত হয়েছে একজনও তারা সেদিন কলাম লিখছিল কিনা সম্পাদক দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ সাহেব সব থেকে প্রবীণ সম্পাদক বাংলাদেশে মুক্তিযুদ্ধ মঞ্চের গুন্ডাগুলা তার অফিসে দাড়ি ধরে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে একটাও তাকে মব সন্ত্রাস বলেছে কিনা বাংলাদেশে প্রত্যেকটা এরকম হাজারো ঘটনা এখন বলতে পারবো সময় নাই যেখানে করা হয়েছে একদিনও তারা এই ক্ষমতাশালী আওয়ামী গুন্ডা মুক্তিযুদ্ধ মঞ্চকে একবারের জন্য মব নামক সন্ত্রাসী তারা বলেছে কিনা সিরাজুল ইসলাম চৌধুরীরা কোথায় ছিলেন আজকে যাদের কারণে বাংলাদেশে শুধু এই নির্বাচন ছাড়া ভোট হয় নাই কায়েম হয়ে গেছে জনতা হ্যাঁ এই যে ই হতে পারলো সেটা তো সরকারের ব্যর্থতা কেন হাবিব হাবিবুল আউলকে কেন নুরুল হুদাকে কেন এই বদমাইশগুলোকে এই দশ মাস ধরে গ্রেপ্তার করতে হলো আপনি কেন দশ মাস আগে গ্রেপ্তার করেন নাই তাহলে তো তার জনগণ খুঁজেও পাইত না জুতোও পেটা করতো না ঠিক আপনি অবস্থা রাখছেন এমনভাবে আমার ধরেন তাকে যদি গোয়েন্দা দিয়ে আগেই ট্রেস করে গ্রেপ্তার করে ফেলতো তাহলে তো জনগণ ওখানে তারা খুঁজেও পাইত না এই সরকার চাচ্ছে এইরকম কিছু বাজে মেসেজ যাক বাজে মেসেজ গেলে জুলাইয়ে হচ্ছে ডেলি স্টার প্রথম আলোতে প্রচুর কলাম হবে সুশীল প্র্যাকটিস হবে এরপরে আমাদের মূল স্পিরিটকে নষ্ট করে দেওয়া হবে এ সমস্ত দায় সরকারের কিসের মপ খুনিকে ধর্ষককে একজন ডাকাতকে জনগণ আমার তো আমরা প্রস্তাব দিচ্ছি অফিশিয়ালি কোনো সুশীল পনা নাই এই বদমাইশ হুদাকে যে জুতোপিটা করা হয়েছে তার মালায় যে চমৎকার একটা জুতোর গলায় জুতোর মালা এইটাকে আমরা ছবি একারে বাধাই করব। এই ছবিটা আমরা নির্বাচন কমিশন কার্যালয়ে নিয়ে যাব। আমরা অনুরোধ জানাইতেছি নির্বাচন কমিশন কার্যালয়ে উচিত হবে এই ছবিটা আমাদের কাছ থেকে নিয়া অত আপনারা এই ছবিটা বাইধা বাধাই কইরা তারপরে নির্বাচন কমিশনের সামনে ঝুলেই রাখেন যতজন নির্বাচন কমিশনার ভবিষ্যতে ওইখানে যাবে দেখে মনে পড়বে জনতার সাথে গাদদারি করলে তমনতার আমানতকে খেয়ানত করলে তাহলে এই পরিণতি বরণ করতে হবে আপনারা বিদেশে জানেন রাশিয়া থেকে শুরু করে জার্মানি থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেক জায়গায় যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে তাদের ভাস্কর্য করা হয়েছে জনগণ যাতে শিক্ষা নিতে পারে আর এইখানে এই গণহত্যাকারীদের মানুষ এবং সেটা করা হয়েছে আর বিএনপি বাধ্য হয়েছে তার এমন একজন কর্মীর বিরুদ্ধে বিবৃতি দিতে বিএনপি কে একটা কথা বলি এই সে সুশীলদের কথায় আপনারা আপনাদের এই যানবাজ কর্মীদের বিরুদ্ধে যাই না এই হলো আপনার সেই সব সুশীল বন্ধু আপনি যখন বিপদে ছিলেন তখন বলছে তারেক রহমানকে আমরা তো এই দলের চালানোর মতোই কোনো নেতৃত্ব দেখি না তারা কোনো নেতৃত্ব দেখে নাই তারা খালেদা জিয়ারে চেনে না তারা তারেক রহমানের চেনে না এখন তারা আপনারা বুদ্ধি দেয় শুধু বাংলাদেশের স্বাধীনতার উপরে আর এই প্রাণবাজ কর্মীদের উপরে আস্থা রাখেন তারাই আপনাদেরকে ক্ষমতায় রাখবে ইনশাল্লাহ যদি থাকেন আমরাও আপনাদের সাথে আছি সুশীলদের কোথায় নাই চা এই যানবাজ কর্মীদের বিরুদ্ধে চাই না কারণ কি জানেন এই তিন বা চার বছর পর ক্ষমতা আসার পর ভারত আপনাকে আবার যখন ফালাই দিবে এই সুশীলরা তিন হাত চার বাত চার হাত যুগলবন্দি কলাম লিখবে কেন আপনি খারাপ